Hi friends, welcome back to my channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছে, ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আমাদের ঠাকুর ঘর দিয়ে vlogটা স্টার্ট করলাম। তো আজকে আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব যেটা আমি অনলাইন থেকে এনেছিলাম। পার্সেল দুটো একসাথেই মানে এসেছে, একসাথে মানে একদিনে না, পরপর এসেছে। আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুটো জিনিস কিনেছি, একটা হচ্ছে ফ্ল্যাট ব্রাশ সেট। এখানে ফ্ল্যাট ব্রাশ এবং রাউন্ড ব্রাশ দুটোই আছে, এটা তুলি আর কি। তো যেহেতু আমি পেন্টিংয়ের কাজ করি, এগুলো তো আমার লাগবে। আর স্ক্রিনে দেখো আমি এর কত দাম নিয়েছি, কি বৃত্তান্ত সবটা শেয়ার করে দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই কিন্তু কিনে নিতে পারো, খুব কম দাম, মাত্র নিয়েছে একশো বত্রিশ টাকা। যাই হোক, এরপরে নিয়েছি কি বলো তো, এটা দেখার জন্য একটু ওয়েট করতে হবে। তো দেখো এখানে নিয়েছি আমি কেক বানানোর যে জিনিসপত্রগুলো হয়, মেটেরিয়ালসগুলো, সেগুলোই নিয়েছি। কারণ এরপর তো সবসময় বাড়িতেই কেক বানাতে হবে, কারণ যেহেতু আমাদের বাচ্চা দুটো আছে, তাদেরকে কেক দেওয়ার পরই আমরা খাবো, তার জন্য নিরামিষ কেক তৈরি হবে। আর নিরামিষ কেক অর্ডার দেওয়ার পর তারপরে আসবে, অনেক ঝামেলা। যাই হোক, আমি নিজে যখন বানাতে পারি প্রবলেম কোথায়, তাই জন্য জিনিস কিনে নিলাম। এখানে দেখো এই পুরো সেটটা নিয়েছে দুশো ছিয়াত্তর টাকা, স্ক্রিনে আমি দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি পেয়ে গেছি এই যে রাউন্ড যে কেক বানানোর জন্য যেটা ঘোরানো হয় আর কি, ওই জিনিসটা। যাই হোক, নামগুলো তো আমি জানি না, এই প্রথম কিনেছি। আর এগুলো হচ্ছে কেকের সাইডে ডিজাইন করার জন্য এগুলো লাগে আর কি। আর এখানে দেখো পেয়ে গেছি তিনটে নাইফ। এগুলো হলো কেক ডিজাইন করার জন্য বা কেকের সাইডে মানে যখন ক্রিম দিয়ে ডিজাইন করব সেই জন্য। এবার কোনটা কোন কাজে লাগে আমি যতক্ষণ না কেকটা বানাচ্ছি ততক্ষণ তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। যেহেতু আমি আগে এমনিই বাড়িতে কেক বানিয়েছিলাম, সেটা আমি vlogও তোমাদের সাথে শেয়ার করেছি। যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। তো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর এই যে দেখো এখানে পেয়ে গেছি কেক ডেকোরেশন করার জন্য নজল সেট। যাই হোক, এখানে রয়েছে বারোটা বারো পিস রয়েছে। আর এখানে দেখো একটা প্লাস্টিকের ব্যাগ রয়েছে, যেখান থেকে আমি ক্রিমটা দিয়ে মানে ক্রিমটা রেখে আর কি ডিজাইনটা করতে পারবো। তার জন্য আমি এখানে প্লাস্টিক ব্যাগ পেয়ে গেছি, যেটা দেওয়া আছে ওটা একটা, আর এখানে রয়েছে পাঁচটা বা ছটার মতন রয়েছে, হ্যাঁ ছটার মতন রয়েছে। যাই হোক, এখানে ওটা যদি নষ্ট হয়ে যায় আমি এগুলো ইউজ করতে পারবো। এগুলো সব আমি Meesho থেকে অর্ডার করেছিলাম এবং খুব কম দামে খুব ভালো জিনিস পেয়ে গেছি। তোমরা যারা মানে অর্ডার করতে চাও অবশ্যই কিন্তু অর্ডার করে নিতে পারো, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এরপর দেখো আমি এর সব ডিজাইনগুলো আস্তে আস্তে শেয়ার করে দিচ্ছি, কোনটা কী ডিজাইনে রয়েছে। আর যখন আমি কেক ডেকোরেশন করব তখনও তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখন যেহেতু আমি দেখাচ্ছি এগুলো তো আমি কোনোদিন ইউজ করিনি, তাই জন্য কোনটাতে কী ধরন হবে সেটা আমি এখন থেকেই বলতে পারছি না। যখন ডিজাইন করব অবশ্যই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। যাই হোক, এই ছিল আমার Meesho শপিং। এরপরে আরও কিছু কিনবো, মানে অর্ডার দিয়ে দিয়েছি, সেগুলো আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। এরপর আমি এইসব করার পর একটা ব্লাউজ কাটিং তোমাদের সাথে শেয়ার করব, আজকে কাটিংটাই শেয়ার করব, এরপরে স্টিচিংটা শেয়ার করব। তো দেখো এই ব্লাউজের ফাইনাল লুক কিন্তু আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি, আজকে দেখাবো এর মানে কাটিংটা কিভাবে করি। তো এটার মাপ ছিল তোমার থার্টিন ইঞ্চ, মানে যিনি মাপ দিয়েছিলেন তিনি থার্টিন ইঞ্চ পুরো লেন্থটার মাপ ছিল। আমি এক্সট্রা এক ইঞ্চ রেখে দিয়েছি, কারণ এক্সট্রা তো রাখতেই হবে। আর পরপর দেখো প্রত্যেকটা মাপ আমি দিয়ে দিচ্ছি আর বলছি না। এরপর আস্তে আস্তে তোমরা মাপগুলো দেখো, এবং তোমরা যারা এরকম স্টাইল করতে চাও কিংবা ব্লাউজ নতুন কাটাতে চাও অবশ্যই কিন্তু তারা ট্রাই করতে পারো। আর আর একটা জিনিসটা মানে আমি সবসময় ব্লাউজ যে যতটাই মাপ থাকুক না কেন আমি অনেকটাই বড় করে রাখি, কারণ কি বলতো ছোট হয়ে গেলে অনেকটা জয়েন্ট করতে হবে কিংবা কিছু, তখন একটা আজে বাজে ব্যাপার হয়ে যাবে। তার জন্য আমি অনেকটাই বড় রাখার চেষ্টা করি যাতে কমতি না পড়ে। যাই হোক, আজকে আমি তোমাদের ব্লাউজ কাটিংয়ের পুরো ভালো করে জিনিসটা শেয়ার করছি। এরপর দেখো আমার ব্যাক পার্ট কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফ্রন্ট পার্ট কাটিংটা করছি। এখানে আমি নিচটা এক ইঞ্চ এক্সট্রা রেখে দিয়েছি, কারণ সামনের অংশটা অনেকটাই এক্সট্রা লাগে, তার জন্য আমি রেখে দিয়েছি। আমি অনেকবার ট্রাই করেও দেখেছি যেটা একদম এক্সট্রা রাখিনি সেটা অনেকটাই কম পড়ে যায়, তখন পেছনের অংশটা আমাকে কেটে বাদ দিতে হয়, তার জন্য। আর এখানে দেখো যেহেতু ব্রা প্যাড বসবে তার জন্য আমি এক্সট্রা একটা ফ্রন্ট পার্ট কেটে নিলাম। তো ফ্রন্ট পার্ট হলো দুটো আর ব্যাক পার্ট হলো একটা। এই টোটাল হলো আমার তিনটে পার্ট। এটা হচ্ছে লাইলিনটা আমি কেটে রাখলাম। এরপর আমি হাতার কাজে আসছি। হাতার কাজটা ছিল, হাতাটা শুধু সিম্পল হাতাই ছিল, গ্লাস হাতা। তো এটার মাপ ছিল নয় ইঞ্চ, আমি এখানে সাড়ে নয় ইঞ্চ রেখে দিয়েছি, এটাতেই আমার হয়ে যাবে। তো এরপরে আমি ব্লাউজটা এরকম শেপ দিয়ে কেটে নিচ্ছি। এবার যারা কাটিং, যারা মানে ভালো ভালো কাটিং করতে পারো তারা হয়তো বলবে এটা ভুল এটা ভুল, অনেক কিছুই ধরতে পারবে। সে যাই হোক, আমি আমার মতন করে কাজটা করার চেষ্টা করছি, আমি আমার সুবিধা মতন কাজটা করার চেষ্টা করছি। দেখো আমি তো কোথাও কাজ শিখিনি বা কিছু, তার জন্য হয়তো ভুলভ্রান্তি কিছু হতেও পারে। আর আশা করি খারাপ হবে না, ভুলভ্রান্তি একটু হলেও কিন্তু জিনিসটা খারাপ হবে না। যাই হোক, এখানে এবার আমি ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট ছিল না, সরি এটা ফ্রন্ট পার্ট ছিল। তো এটা ছিল তোমার পান পাতার ডিজাইনটা, গলার কাজটা ছিল। আর সামনে কোনো হুক হবে না, পেছনে হুক হবে, তার জন্য আমার হুকের কোনো সমস্যাও নেই। আর এটা প্রিন্সেস কাট হবে, তার জন্য আমি এই মাপগুলো আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। ফ্রন্ট পার্টটা কীরকম কাটিং করলাম বা কীরকম ডিজাইনের নেক হবে সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। এবার আস্তে আস্তে আমি চলে গেলাম ব্যাক পার্ট। ব্যাক পার্ট হচ্ছে তোমার হাকোবা স্টাইলের, মানে হাকোবা ব্লাউজের পেছনের যে স্টাইলটা হয় না, সেই স্টাইলটাই আমি করব। তো পেছনে অনেক অনেক স্টাইলই হয়, কিন্তু আমি মানে যেটা একদম ট্রেন্ডিং, মানে ট্রেন্ডিং এবং কমন ডিজাইন বলতে পারো, সেটাই আমি এই ব্লাউজের উপর অ্যাপ্লাই করছি। তো দেখতেই পাচ্ছ ফার্স্টে আমি তিন ইঞ্চ করে এই গলার মাপটা নিয়ে নিয়েছি। আর নিচে দেখো এখানে আমি পেছনে মানে পেছনের নিচের অংশটা দুটো মানে ফিতে বাঁধা থাকবে আর কি, এই সাইডে দুটো সেই সাইডে দুটো। তো এর জন্যে আমি এখানে মাপটা নিয়ে নিচ্ছি। এবার মাপ কিভাবে কি নিচ্ছি তোমরা তো সেটা দেখতেই পারছো, আমি আর ডিটেলসে বলছি না। এবার কেউ যদি বুঝতে না পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। কোথাও যদি কোনো অংশ তোমাদের প্রবলেম হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের আর সমস্যার সমাধানের জন্য রিপ্লাই করব। তো এই যে দেখতে পাচ্ছ আমি এরকম একটা শেপ দিয়ে দিয়েছি, আর এই হচ্ছে শেপ। আর মাঝখানটাতে তো হুক বসবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, তার জন্য এইরকম কাটিংটা। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে।